আমার আল্লাহ পাক বলেন, ওই জায়গাতে যাওয়ার পরে, পড়ার পরে প্রত্যেকটা জাহান্নামী বুঝতে পারবে আমি আর বের হয়ে যেতে পারবো না। প্রতিটা জাহান্নামী জোরে জোরে চিৎকার দিবে আল্লাহর কাছে, আমাকে ছেড়ে দাও, আমাকে এখান থেকে মুক্ত করো, আমাকে বের করে দাও, আমি তো এত আযাব সইতে পারবো না। প্রতিটা জাহান্নামী জোরে জোরে চিৎকার দিবে। আমার আল্লাহ বলেন, লা তাদউল ইয়াউমা সাবুরান ওয়াহিদা, একবার শুধু চিৎকার দিবে না, যতক্ষণ পর্যন্ত জাহান্নামের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত বান্দা জাহান্নামের মধ্যে আল্লাহর কাছে চিৎকার দিতে থাকবে বাঁচার জন্য। কিন্তু আমার রব্বুল আলামিন ওই জাহান্নামের মধ্যে তার দয়া হবে না, তার করুণা হবে না, তার মায়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই চিৎকার এবং ডাক শুনে কোনো ব্যবস্থাই আল্লাহ নিবে না, বরং এই জাহান্নামীটা অনন্তকাল পর্যন্ত চিৎকার দিতেই থাকবে। চিৎকার দিয়ে কন্যা নাউজুবিল্লাহ। লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়ালা ইউখাফফাফু আনহুম মিন আযাব। আল্লাহ বলেন, জাহান্নামীদের চিৎকারে আমি আল্লাহ দয়াদ্র হইয়া নতুন কোন হুকুম দেব না। জাহান্নামীরা যত চিৎকার করবে আমি রব্বুল আলামিন চিৎকারগুলা শুনবো না, বরং জাহান্নামীরা চিৎকার দিতেই থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামীকে আযাবের উপর আযাব আরো শুধু বাড়াইয়াই দিব। চিৎকার দিয়ে কন্যা নাউজুবিল্লাহ। জিদনাহুম আযাবান ফাওকাল আযাব। আমি আল্লাহ পাক জাহান্নামীদের জন্য আযাব শুধু বাড়াইয়াই দেব, বাড়াইয়াই দেব। এ যুবক, গভীরভাবে খেয়াল করো, আমার রব্বুল আলামিন একটা জাহান্নামীকে জাহান্নামের মধ্যে এইভাবে বাঁধিয়া আবার বিষাক্ত সাপ আল্লাহ জাহান্নামের মধ্যে ব্যবস্থা করে দিবে রে। এই পৃথিবীর ভিতরে তুই যদি একটা জাতি সাপের সম্মুখীন হয়ে যাস, তোর কলিজাটা টক টক করে কাঁপতে থাকে, ঠিক না ব্যাঠি? তোর সামনে যদি একটা বিষাক্ত সাপ পড়ে যায়, ওই রাস্তা দিয়ে তুই আর কোনোদিন হাঁটিস না রে যুবক। ও যুবক, আমার আল্লাহ তোরে জাহান্নামের ভিতরে যদি তুই জাহান্নামে হয়ে যাস, তোর এই ভালো তকদিরটা তুই যদি নষ্ট করে ফেলাস, এরে তুই তোর সম্মানটা যদি নষ্ট করস রে যুবক, যুবক হাতে ধরি রে, পায়ে পড়ি রে, এই যৌবনের তাড়নায় তুই নষ্ট হইয়া যাস না। আমার আল্লাহ এই যৌবনটাকে আল্লাহর কাছে ব্যয় করলে পরে আল্লাহ তোর দুনিয়ার সবচেয়ে সুখী, আখিরাতের সবচেয়ে সুখী আল্লাহ তোরে বানায়া দিবে।
এ যুবক, ওই জাহান্নামের ভিতরে তোকে 70টি সাপ দেওয়া হবে কামড়ানোর জন্য। এক একটা সাপ যদি কামড় দেয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে, 40 বছর পর্যন্ত তোর ওই ক্ষত জায়গা থেকে রক্ত বের হতে থাকবে। 40 বছর পর্যন্ত ওই জায়গাতে বিষাক্ততা উপলব্ধি করবি রে, তুই বাঁচতে পারবি না, যত চিৎকার দিবি রে জাহান্নাম থেকে নিস্তার পাবি না। বন্ধু আমার, আসুন এই জাহান্নাম থেকে আমরা বাঁচার চেষ্টা করি। রাজি আছি? এই যুবক ভাইরা রাজি আছো? আমি এখন দেখতে চাই কোন কোন যুবক জাহান্নাম থেকে বাঁচতে চাও। এই মাহফিলে ওলামা একরাম সাক্ষী রেখে একটু দাঁড়ায়া আল্লাহর কাছে বলো যে আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই। দেখি কতজন যুবক দাঁড়াইতে পারো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আওলাদে রাসূল, আওলাদে রাসূল। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বসুন বসুন। আল্লাহ আপনি সাক্ষী থাকেন, এই যুবকরা দাঁড়িয়েছে জাহান্নাম থেকে বাঁচার জন্য। একটা আমল বলে যাই, সর্বশেষ একটা আমল বলে যাই, যেহেতু সময় আমাকে স্লিপ দেওয়া হয়েছে, সময় কম, আর পরবর্তী বক্তব্য চলে আসছেন, অতএব এখন আর আমি আর বাড়াবো না। বসুন, সবাই বসুন, আলহামদুলিল্লাহ সবাই বসুন। একটা আমল শিখে নেই, সংক্ষিপ্ত আমল। নামাজ পড়বো, রোজা রাখবো, আল্লাহর হুকুম মানবো, এরপরে ছোট্ট একটা টিপস, ছোট্ট একটা আমল, এটা আমরা করব। রাজি আছি ইনশাআল্লাহ? ছোট্ট আমলটা হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। হযরত মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি জিজ্ঞাসা করলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হুজুর, জাহান্নাম থেকে বাঁচার এবং জান্নাতে যাওয়ার উপায় কি? সহজ উপায় কি উপায়? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কেউ যদি মাগরিব নামাজের পরে এই দোয়াটা 7 বার পড়ে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা কি আপনারা মুখস্থ পারেন না ভাই? হ্যাঁ, বলুন তো আমার সাথে, আল্লাহুম্মা। কিন্তু আমরা জানি না এটা কোথায় কাজে লাগাবো, ঠিক না? কোথায় কাজে লাগাবো জানি না। কেউ যদি এই দোয়াটা মাগরিবের পরে কয়বার পড়ে? আমার নবীজি বলেন, আমার কোন উম্মত যদি মাগরিবের পরে রাত্রে 7 বার এই দোয়াটা পড়ে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে যদি ওই রাত্রে মউত দান করেন, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে তাকে জান্নাতি বানায় দেবে। আল্লাহু আকবার। এটা কি আমরা করতে পারবো না ভাই?
আবার অন্য এক হাদিসের মধ্যে এসেছে, কোন বান্দা যদি ডাক দেয় আল্লাহুম্মা আদখিলনিল জান্নাত, আল্লাহ গো তুমি আমাকে বেহেশতের মধ্যে প্রবেশ করাইয়া দাও, ওই জান্নাত জোরে জোরে আওয়াজ করে আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার বান্দা আমার মধ্যে ঢুকতে চায়, তোমার বান্দা আমার কাছে আসতে চায়, আল্লাহ গো তুমি বান্দার গুনাহ মাফ করে আমার অধিবাসী বানায়া দাও। আল্লাহুম্মা আদখিলনিল জান্নাতা, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আর আল্লাহুম্মা আদখিলনিল জান্নাত। এই দুইটা দোয়া কি আমরা পড়তে পারবো না? ইনশাআল্লাহুল আজিজ আমরা প্রত্যেকে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করব, আমল করব, আল্লাহর কোরআনে করিমকে আমরা মানব, আল্লাহ পাকের কোরআনে হাকিম অনুযায়ী আমরা চলবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমার যে ভাইরা এই মাহফিলের আয়োজন করেছেন, এত সুন্দর একটা ব্যবস্থাপনা করেছেন, সকলকে মোবারকবাদ জানিয়ে এবং আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন নির্বিঘ্নে আজকের এই মাহফিলে হাজির হতে পারেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।